হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা টাইটানিক ম্যাক্সি সেলাই করে দেখাবো, কাটিং এবং সেলাই করে দেখাবো। তো এরকম একটা ম্যাক্সি। তো এখানে ম্যাক্সির লম্বা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি, আর আমরা এখানে কাপড় নিয়েছি সাড়ে তিন গজ পরিমাণ। তো কাপড়টাকে আমরা এখন চার পাটে ভাঁজ করে নিয়েছি। এখন নিচ থেকে একটু সামান্য শেপ দিয়ে কেটে নিব। তারপর এভাবে একটা স্কেল দিয়ে মার্কিং করে নিব নিচে ভাঁজ দেওয়ার জন্য। এখান থেকে পঞ্চাশ ইঞ্চি ধরে আমরা উপরে নিয়ে আসব, ফিতাটা যে পর্যন্ত আসে উপরে। এখানে এনে আরও হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়েছি সেলাই করার জন্য। তো আমরা এখন এখানে সোজা করে কেটে নিব। তো এখান থেকে আমরা বগলের মাপ নিব। তো এখানে আমি পাশাপাশি নিয়েছি হচ্ছে পাঁচ ইঞ্চি, আর উপর থেকে নিচে নিয়েছি ছয় ইঞ্চি। তো এখানে সুন্দর করে স্কেল করে নিব, এরকম একটু শেপ দিয়ে নিব। তো এখান থেকে আমরা ফুটের মাপ নিচ্ছি। ফুট নিয়েছি এখানে আমি সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, আর উপর থেকে আবারও নিচে নিচ্ছি বারো ইঞ্চি পরিমাণ। এখানেও স্কেল করে নিব, তারপর শেপ দিয়ে নিব। এখন দাগ বরাবর কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সাইডের কাপড়টা কেটেছি। এটা হচ্ছে গলার সাইডের কাপড়। তো এখান থেকে আমরা নিয়েছি সাত ইঞ্চি পরিমাণ উপর থেকে, এটা আমরা গলার জন্য নিয়েছি। এখানে আমরা সাত ইঞ্চি কেটেছি। তো এই যে এই কাপড়টাকে আবারও দুই পাটে ভাঁজ করে নিচ্ছি। এখন উপরে সোজা করে কেটে নিব। এবার এখান থেকে নিয়েছি আমরা আড়াই ইঞ্চি পরিমাণ, আর এদিক থেকে নিয়েছি পাশাপাশি নিয়েছি হচ্ছে ছয় ইঞ্চি। তো এখানে কাপড়টা দুই পাটে ভাঁজ করা, তাই আমরা তিন ইঞ্চি নিয়েছি। এখানে সামান্য একটু বাঁকা করে কাটবো, শেপ দিয়ে কাটবো। তো এখন আমরা হাতার কাপড়টা কাটিং করব, সেজন্য বাড়তি কাপড়টা যে ছিল ওটাকে সোজাভাবে চার পাটে ভাঁজ করে নিয়েছি। এখানে আমরা আড়াই ইঞ্চি পরিমাণ নিচ্ছি তালপাটের জন্য।
এখানে আমরা সুন্দর করে শেপ দিয়ে কেটে নিব। হাতার লম্বা হচ্ছে সাড়ে দশ ইঞ্চি, না এগারো ইঞ্চি, আর হাতার মুহুরি হচ্ছে পাঁচ ইঞ্চি। এটাও কেটে নিব। তো হাতা কাটিং করা হয়ে গেছে। এখন আমরা পাইপিং বসানোর জন্য এক্সট্রা এক, এক কালারের এক রঙের কাপড় নিয়েছি এখানে। তো এখানে আমরা এই কাপড়টাকে এক ইঞ্চি পরিমাণ করে কেটে নিব, এক ইঞ্চি বা সোয়া এক ইঞ্চি। এই যে গলার যে সাইডের কাপড়টা ছিল এখানে কিন্তু চার পাট কাপড় আছে। তো আমরা এখানে গলার দিকে ভেতরের দিকে আমরা এই উল্টো দিক ভিতরে রেখে উপর সিট উপরের সাইডে এইভাবে পাইপিং দেওয়ার জন্য এখানে আমরা কাপড়টা বসিয়ে নিচ্ছি। আর পাইপিংয়ের কাপড়ে এখানে সেলাই করতে হবে না, এভাবে বসিয়ে নিলেই হবে। তো এখানে আমরা চার পাটেই পাইপিংটা করব, সেজন্য এভাবে পাইপিংয়ের কাপড়টা বসিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই গলার ভেতরের দিকে নিচ্ছি। তো এখন আমরা এই কাপড়টাকে এভাবে পাইপিংটা দিয়ে নিব। দেখতে পাচ্ছেন বগলের সাইডটা কিন্তু বাইরের দিকে রয়েছে, বাম দিকে। তো আমাদের পাইপিং দেওয়া হয়ে গেছে। এখন আমরা গলাটা সেট করে নিব। তো এখানে যে কাপড়টা কেটেছিলাম এটাকে আমরা এখানেও আমরা পাইপিং দিতে হবে। তো এটার উল্টা দিকটা ভেতরে রেখে উপর সাইডটা উপর দিকে এভাবে ঘুরিয়ে নিয়েছি আমরা কাপড়ের পার্টগুলোকে। এখন আমরা এখানেও পাইপিং দিব। তো গলার যে উপরের দিকে পাইপিং দিব ওইখানে কিন্তু আমাদের কাপড়টাকে এভাবে দুই বাজে ভাঁজ দিয়ে তারপরে পাইপিংটা দিতে হবে, যেন কাপড়ের কোনো মাথা বাইরের দিকে না থাকে। এই পাইপিংটা দিচ্ছি আমরা গলার উপরের দিকে।
তো এখানে আমরা দুইটা সেলাই দিব। এখন আমরা নিচের দিকে পাইপিং দিব। তো এখানে কাপড়টাকে কোনো রকম সেলাই বা দুই বাঁশ দিতে হবে না, যেভাবে কেটেছিলাম ওইভাবে বসিয়ে নিলেই হবে। তো এখন যে আমরা বডির যে দুইটা পার্ট ছিল সেই বডির পার্টে কুচি দিয়ে নিচ্ছি এভাবে উপরের দিকে। কুচিটা এমনভাবে দিতে হবে যেন আমরা যে ছয় ইঞ্চি পরিমাণের কাপড়টা কেটেছিলাম গলার জন্য ওইটার সমান সমান হয়। তো সেটা আমরা দেখার জন্য আবার এই বারবার মাপ দিয়ে নেবেন যে মিলেছে কিনা। যদি কম বেশি হয় তাহলে একটু কুচি খুলে বা বেশি করে কুচি দিয়ে সমান করে নেবেন। তো আমরা এই যে বডির পার্টের উপর এভাবে গলার কাপড়টা বসিয়ে নিয়েছি। এখান থেকে আমরা এখন গলার মাপ নিব। তো গলা হচ্ছে আমাদের সাড়ে চার ইঞ্চি নিব, আর উপর থেকেও নিব হচ্ছে সাড়ে চার ইঞ্চি। উপর থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ নিয়েছি, হাফ ইঞ্চি সেলাই করার জন্য বাড়তি নিয়েছি। তো এখানে আমরা এই দুইটা দাগ মিলিয়ে এভাবে সুন্দর করে বসাতে হবে যে এখানে যেন এদিক সেদিক না হয়। সুন্দর করে এভাবে বসিয়ে তারপর এখানে আমরা দুইটা সেলাই দিব। তো এইভাবে আমরা এই পাশেও জয়েন করে নিব। তো আমাদের এইভাবে করে দুইটা পার্টেই পাইপিনের পার্টগুলো বসানো হয়ে গেছে। এখন আমরা শোল্ডার জয়েন দিয়ে নিব। তো এখন আমরা উপর থেকে আবার ছাপ সেলাই দিয়ে নিব।
এখন আমরা হাতার মধ্যে কুচি দিব, পাইপিং এবং কুচি দুইটাই দিব। তো এখানে প্রথমে আমরা পাইপিংটা দিয়ে নিচ্ছি। এখানেও আপনাদের যে পাইপিংয়ের কাপড়টাতে কোনো রকম সেলাই দিতে হবে না, সোজা বসিয়ে নিলেই হবে। তো আমাদের পাইপিং করা হয়ে গেছে, এখন আমরা কুচি দিব। সেজন্য এখানে একটু কাপড় কেটে নিয়েছি প্রায় তিন ইঞ্চি পরিমাণ। এখন আমরা কাপড়টাকে দুই বাজে ভাঁজ করে এভাবে কুচিটা দিয়ে নিব। তো আমাদের কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমরা হাতার কাপড়টাই কুচিটার উপরে বসিয়ে নিব। এখানেও আমরা দুইটা সেলাই দিব। তো আমাদের হাতা সেলাই করা হয়ে গেছে। এখন আমরা হাতা জয়েন দিয়ে নিব। তো যে বগল বগলে যে কাপড়টা ছিল এটার উপরে হাতার কাপড়টা রেখে আমরা এইভাবে জয়েন দিব। এখানেও আমাদের দুইটা সেলাই দিতে হবে। তো আমাদের সেলাই করা হয়ে গেছে। এখন আমরা এভাবে নখ দিয়ে ঘষে সেলাইটাকে সুন্দর করে নিব। এখন আমরা হাতা জয়েন দিয়ে নিব। হাতা এবং বডি দুইটাই একবারে জয়েন দিয়ে নিব। এখানে আমরা দুইটা সেলাই দিব, যতটুকু প্রয়োজন ততটুকু দেব। আমি কতটুকু দিচ্ছি আপনারা দেখুন।
তো আমাদের এখানে নিচটা সেলাই করা হয়ে গেলেই শেষ মিক্সির কাজ। তো সব যারা নতুন সবাই, আমি ইউটিউবে এখনও আমি ইউটিউবের নতুন, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, এবং সবাই সাপোর্ট করবেন। তো আমাদের ম্যাক্সিটা সেলাই করা হয়ে গেছে, এই যে দেখুন ফাইনাল লুক।